প্রিয় শিক্ষার্থীরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসির আইসিটির ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যে অধ্যায়টার নাম হচ্ছে আমাদের ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। আমরা চাইব এই এমসিকিউ থেকে মোটামুটি ভালো একটা প্রিপারেশন নেওয়া, যেন আমরা বোর্ড পরীক্ষায় ভালো করতে পারি। এখানে দেখতে পাচ্ছ যে প্রথম যে এমসিকিউটি, তাতে বলা আছে যে ডাটাবেজের ডেটা এন্ট্রির জন্য ব্যবহৃত ইন্টারফেস বা মাধ্যমটিকে কী বলা হয়, যার মাধ্যমে মূলত আমরা ডাটা এন্ট্রি করি সেটি হচ্ছে ফর্মস। ফর্মসের মাধ্যমে মূলত আমরা ডাটা এন্ট্রি করে থাকি। দুয়ে বলা আছে যে ডাটাবেজ প্রোগ্রামের সোর্টিং এর মাধ্যমে কি করা হয়, মূলত সোর্টিংয়ের মাধ্যমে আমরা তথ্যকে বাছাই করি, আর এগুলো আসলে সোর্টিংয়ের কাজ নয়। ইনপুট দেওয়া, তথ্য মুছে ফেলা, তথ্য প্রদর্শন করা সোর্টিংয়ের কাজ নয়। তাহলে আমাদের উত্তর হচ্ছে তথ্য বাছাই করা। তারপরে বলা আছে যে তিনে যে ডেটাবেস থেকে শর্ত সাপেক্ষে কোনো তথ্য কোনো ডেটা অনুসন্ধান করতে চাইলে নিচের কোনটি ব্যবহার করতে হবে। যেহেতু শর্ত সাপেক্ষে বলা আছে, তাহলে আমরা অবশ্যই এটাকে বলবো কুড়ি, কারণ আমরা কুড়ির মাধ্যমে মূলত তথ্য আমরা অনুসন্ধান করি, মানে খুঁজি। তারপরে চারে বলা আছে যে ভিন্ন ভিন্ন ডেটা টেবিলগুলোকে একত্র করে ডেটা সঞ্চালন করার জন্য কি প্রয়োজন পড়ে। অবশ্যই আমাদের ভিন্ন ভিন্ন টেবিলের মধ্যে যে একত্র করার যে একটা মনোভাব, সেটাকে মূলত আমরা রিলেশন বলে থাকি। তাহলে অবশ্যই টেবিলগুলোর মধ্যে আমাদের একটা রিলেশন ক্রিয়েট করতে হবে, তাহলে ডাটা সঞ্চালন করা সহজ হয়ে যাবে। তারপরে পাঁচ, পাঁচে বলা আছে যে ইন্ডেক্সিংয়ের অসুবিধা কোনটি। ইন্ডেক্সিংয়ের অসুবিধা হচ্ছে মূলত যে এখানে একটু সময় বেশি লাগে। তাহলে আমরা বলতে পারি যে একাধিক ফিল্ডে ইন্ডেক্সিং করলে, প্রোগ্রাম রান করলে সময় বেশি লাগে, কারণ ইন্ডেক্সিংয়ের মূলত এই কাজ করার ক্ষেত্রে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয় আর গুছানোরও প্রয়োজন পড়ে, যার জন্য একটু সময় বেশি লাগে। তারপরে দেখতে পাচ্ছি ছয়, ছয়ে বলা আছে যে ডিডিএল এর পুনরূপ কি। ডিডিএল এর পুনরূপ হচ্ছে ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ। আমাদের উত্তর হচ্ছে দুই। তারপর হচ্ছে সাত। তারপরে সাতে বলা আছে এরকম যে এনক্রিপশন করার পূর্বে মূল মেসেজ বা এই মানুষের পাঠযোগ্য, মূল মূল মেসেজ বা মানুষের পাঠযোগ্য, এটাকে মূলত বলা হয় মূলত প্লেন টেক্সট। মানে বোঝানো হচ্ছে এরকম যে আমরা যেটাকে খুব সহজে বুঝতে পারবো, যে টেক্সটটাকে বা যে লাইনটাকে আমরা খুব সহজে পড়তে পারবো, সেটাকে বলি আমরা প্লেন টেক্সট। আর যদি এটাকে এনক্রিপশন করা হয়ে যায় তাহলে এটা আমাদের বোধগম্যে থাকে না, সেটা মূলত এই সিকিউরিটেড হয়ে যায়। আর এটাকে মূলত বলতে পারি আমরা যে সাইফার টেক্সট। সাইফার টেক্সটটা মূলত এটা লকড থাকে। তারপরে হচ্ছে আট, আটে বলা আছে এরকম যে এনক্রিপ্টেড ডাটাকে ডিক্রিপ্টেড ডিক্রিপ্টেড করতে মূলত পারে কে? একমাত্র আমাদের যে বৈধ ব্যবহারকারী আছে সেই পারে, কারণ লক করা ডেটাকে আনলক করতে পারে বৈধ ব্যবহারকারী, কারণ তার কাছে এই ভেরিফিকেশন নম্বরটা থাকে বা কোডটা থাকে। তাহলে অবশ্যই উত্তর হবে বৈধ ব্যবহারকারী। তারপরে হচ্ছে নয়, নয়ে বলা আছে যে প্রাইভেট কি এনক্রিপশনে ব্যবহৃত হয়। মূলত আমরা প্রাইভেট কিটাকে যদি এনক্রিপশন করতে চাই তাহলে কোনটি ব্যবহার করি? তাহলে সেটির উত্তর হচ্ছে এটি হচ্ছে সিমেট্রিক অ্যালগোরিদম। সিমেট্রিক অ্যালগোরিদমের মাধ্যমে মূলত আমরা প্রাইভেট কিকে এনক্রিপশন এই ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে দশ, দশে বলা আছে যে মূল ডেটাকে অন্য ফরম্যাটে পরিবর্তনের পদ্ধতি কোনটি? এটা এটা অবশ্যই আমাদের হবে এনক্রিপশন। এনক্রিপশনের মাধ্যমে মূলত মূল ডেটাকে আমরা ভিন্ন একটা রূপ দিতে পারি, তাহলে সঠিক উত্তর হচ্ছে এনক্রিপশন। তারপরে এগারো, এগারোতে বলা আছে সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ব্যবহৃত হয় ওয়েব এনাবল ডেটাবেজ, যেগুলো অনেক সিকিউরিটির প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা ওয়েব এনাবল ডেটাবেসটা ব্যবহার করি সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তারপর হচ্ছে বারো, বারো হচ্ছে একই ধরনের ডেটা থাকে কোনটিতে? একই ধরনের ডেটা থাকে ফিল্ড, একটা টেবিলের যে মূলত কলামগুলো, সেই কলামগুলোকে আমরা ফিল্ড বলি। আর ফিল্ডও সমাজাতীয়, যেমন রুল, সবারই রুল মানে একই জাতীয় এক দুই তিন রুল। তারপরে হচ্ছে ক্লাস, হ্যাঁ ক্লাস ইলেভেন টুয়েলভ, এগুলো হচ্ছে আমাদের ফিল্ড। তারপরে হচ্ছে তেরো, তেরোতে বলা আছে যে নিচের কোনটি কর্পোরেট ডাটাবেস তৈরির একটি সার্ভিস প্রোভাইডার প্রতিষ্ঠান, সেটি হচ্ছে মূলত আমাদের আইডিজি। আইডিজি হচ্ছে মূলত আমাদের কর্পোরেট ডাটা প্রোভাইডার একটা প্রতিষ্ঠান। তারপরে হচ্ছে চোদ্দো, চোদ্দোতে বলা আছে যে ডিবিএমএস এর পুনরূপ কি? ডিবিএমএস এর পুনরূপ হচ্ছে মূলত ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। তাহলে প্রথম উত্তর প্রথমটা। তারপরে হচ্ছে যে এসকিউএল লাইট কয়টি মৌলিক ডেটা টাইপ হবে এখানে, হ্যাঁ ডেটা টাইপ সমর্থন করে, তাহলে এটা পুরোপুরি আমাদের মুখস্থ করতে হবে, সেটি হচ্ছে আমাদের পাঁচটি। তারপরে বলা আছে যে আপডেট কোন ল্যাঙ্গুয়েজ অন্তর্ভুক্ত, এটি হচ্ছে ডিএমএল। তারপরে সতেরোতে বলা আছে যে কতগুলো ফিল্ডের সমন্বিত তথ্যকে কি বলা হয়? ফিল্ডের সমন্বিত তথ্যকে বলা হয় রেকর্ড।